ভাই বাচ্চাদের ঈদ কালেকশন চলে আসছে, দেখেন কত চমৎকার সাইকেল। এটা কিন্তু ভাই খুবই চমৎকার। এখানে দেখেন গান বাজনা মিউজিক, এখানে লাইটিং আছে, এখানেও লাইটিং আছে। আর এই গাড়িটা কিন্তু খুবই ভালো, রাবারের চাকা, ফুললি রাবারের চাকা, এগুলো রাবারের চাকা, খুবই স্মুথলি চলবে। দেখেন বাচ্চা ছোট হলে এখানে বসে থাকবে, ধাক্কা চালানো যাবে। বাচ্চা বড় হলে সেইভাবে চালা, অনেক মজবুত বাইক, দেখেন কত মজবুত দেখেন ভাই। আর এটা কিন্তু ফুল বডিটা ভাই মেটালের, পুরোটা লোহার। এই দেখেন এখানেও লোহার, এটাও ফুলটা লোহার, এটাও লোহার, এই হ্যান্ডেলটাও লোহার। মানে বাচ্চা চাইলেও ভাঙতে পারবে না, অনেক হেভি। দুইটা কালার। কোরবানি ঈদ উপলক্ষে একদমই নতুন আসছে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারও নিতে পারবেন। এটা আমাদের রেট দেওয়ার ইচ্ছা ছিল, যেহেতু নতুন আসছে, ছয় হাজার পাঁচশো টাকা। এখন আমরা ডিসকাউন্ট দিই একদম হোলসেল প্রাইস মাত্র চার হাজার আটশো টাকা, একদম পাইকারি দাম মাত্র চার হাজার আটশো টাকা। আর ডেলিভারি চার্জ আসবে মাত্র চারশো টাকা। সারা বাংলাদেশ নিতে পারবেন। চারশো টাকা দিলে গাড়িটা আপনার বাসা পৌঁছায় যাবে, মাল হাতে পাবেন, তারপরে বাকি টাকা দিবেন। দেখেন দুইটাই লাইটিং মিউজিক খুবই সুন্দর। আর দুইটা চাকাই কিন্তু টোটাল রাবার, এই দেখেন টোটাল রাবারের চাকা, খুবই সুন্দর, অসাধারণ গাড়ি। পিছনে আবার ঝুড়ি আছে, যে দেখেন ঝুড়ি আছে, বাচ্চা এখানে খেলনাপাতি রাখতে পারবে। পিছনের চাকাগুলো ভাই রাবারের চাকা। তো এখনই অর্ডার করে দেন, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। মাত্র চার হাজার আটশো টাকা, দুইটা কালারই খুবই সুন্দর।